দাদু, ও দাদু, মন খারাপ কেন? কি হয়েছে? সারাদিন তো ভালোই ভিডিও করছেন, এত এত বৃষ্টি এর ভিতরে ভিডিও করতেছেন এত কষ্ট করে, তারপরেও মন খারাপ? কি গাড়ি বিক্রি করে ফেলতেছেন আপনার এই জন্য? দেখতে একই, পৃথিবীতে যত বক আছে, বড় বক, বক কিন্তু দেখতে একই রকম, সাদা বক, সব বক কিন্তু এক বক না।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হাসান ভাইয়ের গাড়ি না।
আমরা লাইভে আছি, লাইভ চলতেছে।
বলেন, বকের সাথে পরিচয় করে দিছি,
অনেকেই আজকের এই লাইভের শুরুর দশ সেকেন্ড দেখা ভাববে হাসান ভাইয়ের মন খারাপ, কারণ দাদু হাসান ভাইয়ের গাড়ি বিক্রি করে ফেলাইতেছে। দেখেন, এটা প্রথমে আমি না শোরুমে ঢুইকা আমি অবাক হয়ে গেছি। আমি ভাবছি কি আমার গাড়িটা বাইরে রেখে আমি একটু গেছিলাম আবার একটু সামনে, আসার পরে যখন দেখলাম এটা, আমি ভাবছি আমার গাড়িটার উপরে উঠাই দিছে, কি দাদু কি আমার গাড়ি সেল টেল করে দিবে। একদম সেম টু সেম আমার গাড়ি, হুবহুব, কোনো পার্থক্য নাই। মানে যেই যেই অ্যাঙ্গেল থেকেই দেখতেছি আমার মনে হইতেছে আমারটা।
হাসান ভাইটাও দেখাই দিব আমরা,
এই গাড়িটা আমি চালাইছি দাদুর থেকে বেশি, আমি দাদুর থেকে বেশি চালাইছি, সো আমি দাদুর থেকে বেশি বলতে পারবো এই গাড়িটার ব্যাপারে।
সেম গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
তার আগে দাদু একটু দুই একটা কথা বলুক, তারপরে আমি বলবো। ভিডিওটা যদি মন চায় তাহলে শেয়ার দিয়েন, আর যদি মন না চায় তাহলে লাইক দিয়েন। <laughs> দাদু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ হাসান ভাই অনেক, আল্লাহ অনেক ভালো রাখছে। হাসান ভাই, এটার মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশের মধ্যে, দুই হাজার একুশ মডেল দুই হাজার চব্বিশের মধ্যামধ্যে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা যখন রিকন্ডিশন আসছিল বাংলাদেশে ফাইভ গ্রেডের গাড়ি আসছে,
ফাইভ পয়েন্ট। তার আগে বলি, এই গাড়িটা হচ্ছে এখন বাংলাদেশের নতুন জাতীয় গাড়ি।
নতুন জাতীয় গাড়ি।
কারণ হচ্ছে আমি রাস্তায় বেরোইলে ভাই এখন করোলা ক্রস আমার চোখে পরেই পড়ে,
আমি দাদু এই যে দেখেন ফাইভ পয়েন্টের গাড়ি, হ্যাঁ
মানে ফাইভ পয়েন্টে এটা ইম্পোর্ট হয়েছে।
ইনপোর্ট হয়েছে।
আচ্ছা, এই
এবং দেখেন মাইলেজ কত ছিল, থার্টি সেভেন,
সাঁইত্রিশ হাজার কই কই সাঁইত্রিশ হাজার চারশো আটান্ন কিলোমিটার জাপান থেকে চলে আসছে।
সাঁইত্রিশ হাজার চারশো আটান্ন। এই যে
আচ্ছা,
জাপান থেকে চলে আসছে। এখন বডিতে কত মাইলেজ আছে এটা একটু দেখাই দিয়ে নাম,
তার আগে একটা জিনিস দেখাই, এই করোলা ক্রস অনেক গাড়িতে দেখবেন এই মালটা নাই, এই যে এই যে থ্রি সিক্সটি এই ক্যামেরাটা নাই। এই এই ক্যামেরাটা যদি না থাকে তাহলে নতুন গাড়ি কিনতে গেলে দামের পার্থক্য এক লাখ টাকা।
অনেক বেশি, এক লাখের থেকে বেশি। হাসান ভাই, জেট লেদার প্যাকেজে অনেক জেট লেদার প্যাকেজ আছে যেটাতে আপনার থ্রি সিক্সটি আসে না, এটাতে থ্রি সিক্সটি সহ আসছে।
তাই? আচ্ছা
আমরা থ্রি সিক্সটি অনেক সহজে বলে ফেলি, কিন্তু জাপানি বিল্ট ইন আর আমাদের বাংলাদেশে যে লোকাল আমরা চাইনিজ যেগুলো লাগাই এগুলো আকাশ পাতাল পার্থক্য।
আচ্ছা আচ্ছা ভাই, রাত দিন তফাৎ, রাত দিন তফাৎ।
বিল্ড কন্ডিশনে যেগুলো জাপান থেকে আসে সেগুলো আলাদা জিনিস।
দাদু আপনার কাছে রিমোট আছে?
হাসান ভাই আমার হাতে নেই, হাতে আমি
আপনি রিমোটটা নিয়ে আসেন, একটা আপনার একটা জিনিস শিখাই।
জি
এই গাড়িটা আসলে আমি নিজেই ইউজ করি। এই গাড়িটা ভালো বলতে আসলে এই করোলা ক্রসটাই সেম কালার, এবং এই গাড়িটার অনেক কিছু আমি দাদুর থেকে অনেক বেশি পারি, জানি, এবং আমি এগুলো আপনাদেরকে বলবো। রিমোট হাতে আছে?
জি হাতে আছে, ঢোকাইলাম।
রিমোটটা পকেটে ঢুকান।
এই গাড়ি স্টার্টে কিন্তু
ঢুকাইছেন? গাড়ি স্টার্টেড, তাহলে গাড়ি একটু বন্ধ করে আসেন।
বন্ধ করে আসে।
হ, একটা জিনিস শিখাই দেয়, কাজে লাগবে। এই গাড়িটা যদি কেউ নিতে চান, একদম সেম আমারটা, মানে দূর থেকে দেখলে মনে হবে আমি যেই করোলা ক্রস চালাই ওই গাড়িটাই আপনি দেখতেছেন। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দিয়ে দেন সবাই, তাড়াতাড়ি শেয়ার দেন। এবং যারা করোলা ক্রস খুঁজতেছেন, বিশেষ করে এই কালারটা ফুল লোডেড, তাদের জন্য কিন্তু দারুণ একটা চমক আছে আজকে।
দাদু দেখা ফেলান, আসলাম বাজার।
কাছে যান, ধরেন আপনার দুই হাতে বাজার, বাজার কেমনে নিবেন?
এই যে নিছি,
এইভাবে। এখন আপনি বাজার ঢুকাবেন, আশেপাশে কেউ নাই, কেউ নাই, তাহলে কেমনে ঢুকাইবেন?
উপরে তাকাইছি কেন বলেন তো?
জানি না।
আমি বুঝতেছি ব্যাগডালা খুলতে পারে, ফ্যানে লাগে কিনা।
ও না, ফ্যানে লাগবে না। আচ্ছা, এখন ব্যাগডালা আপনি হাত দিয়ে না ধরে খোলেন তো দেখি,
লাগবে না, কি করবো এখন বলেন? এটা কি এভাবে খুলে ফুড স্টেপে
দেখি আপনি চেষ্টা করেন, না পারলে আমি বলে দিব।
খুলে না তো?
আপনি কি ফুটবল খেলতেছেন নাকি?
না, অনেকগুলা এইভাবে দিতে হয়, অনেকগুলা এইভাবে দিতে হয়
এই আচ্ছা আচ্ছা, পারেন নাই?
না।
আচ্ছা, তাহলে এবার ক্যামেরাটা ধরেন। হ্যাঁ, চাবিটা আমার কাছে দেন। এবার বলছি না আজকে অনেক কিছু আমি শিখাই দিব আপনারা। ওই যে দূরে যান, দূরে গিয়ে ধরেন।
এই যে
হ্যাঁ, ধরেন আপনার এই এই হচ্ছে আমার কাছে চাবি। হ্যাঁ, তো এই চাবিটা আমি এখন কই রাখবো? চাবিটা এই যে পকেটের ভিতরে ঢুকে দিলাম।
লাইট তো বন্ধ ছিল, জ্বললো কিভাবে?
দাঁড়ান না, এই দেখেন।
মাইন খাইছে। লক করে নেন গাড়িটা, লক করেন।
হ্যাঁ, শিখাইতে গিয়ে তো বোকাই গেলাম।
লক আছে না লক আছে?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
লক।
জুতাই খুলে গেছে পায়ের থেকে। আচ্ছা আচ্ছা দাদা, এটা মনে হয় ফাংশন বন্ধ আছে নিচের থেকে।
এটা বন্ধ রাখা যায়, হয়তো বন্ধ থাকতে পারে।
হ্যাঁ, এটা এটা মনে হয় বন্ধ আছে, কারণ এটা তো এমনি খুলি, আমারটা তো এমনি খুলি। ঘটনা কি?
আচ্ছা, আমরা এটা পরে দেখাই দিব।
আচ্ছা যাক, এটা এটা আপনার ফুট পা দিয়ে আপনি খুলতে পারবেন, কিন্তু গাড়িটা কিন্তু আপনার অনেক সুন্দর।
হাসান ভাই ফেল মারছে। যে গাড়িগুলো যেই গাড়িগুলো হাসান ভাই ব্যাগডালা পাওয়ার, সবগুলো গাড়িতেই পা দিয়ে এইভাবে খুলে গাড়ি লক।
এই যে ব্যাগ ডালা কিন্তু অটো। হ্যাঁ, লক করা। আচ্ছা, লক খুলে দিতেছি। সবাই একটু শেয়ার দেন। দুই হাজার একুশ মডেলের একটা করোলা ক্রস আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। ঢাকা মেট্রোতে আসলে গাড়িটা দেখতে পারবেন। এবং এই গাড়িটা জাপান থেকে আসছে হলো আপনার সাঁইত্রিশ হাজার কিলোমিটার চইলা। আর আরেকটা জিনিস হচ্ছে, এদিকে আসেন, এদিকে আসেন দাদু, এই গাড়িতে কিন্তু সিট পাওয়ার সুবিধা আছে, এই যে, এবং এটার মধ্যে আছে প্যানারোমিক মুন্ডুফ। আর আপনারা যদি এই গাড়িটার মুন্ডুফটা এদিকে দেখেন, অনেক গাড়িতে দেখছি আমি, রিস্টার্ট করে দিই আগে, অনেক গাড়িতে দেখছি আপনার এই মুন্ডুফ খোলার জন্য ওই যে সুইচটার মধ্যে চাপ দিয়ে ধরে রাখতে হয় অনেকক্ষণ, বাট এটার মধ্যে কিন্তু ধরে রাখতে হয় না। আপনি শুধু এখানে ধরে যে এরকম একটা চাপ দিয়ে ছাড়ে দিলে এটা কিন্তু যাইতে থাকবে। দেখেন আমি এই যে হাত কিন্তু সরাই ফেলছি, বাট এইটা একদম লাস্ট মাথা পর্যন্ত চলে যাবে। তো মাথার উপরে পুরো যদি এরকম খোলা একটা গ্লাস থাকে, এই যে বাইরে বৃষ্টি হইতেছে, এই বৃষ্টির মধ্যে আপনি একটা সেই ফিল পাবেন। ওকে, এবং আরেকটা জিনিস, এই যে থ্রি সিক্সটি ক্যামেরাটা, দাদু আপনি একটু গাড়ির সামনে যান, আমি দেখাই। যখনই গাড়ির কাছাকাছি কেউ চলে আসবে তখনই কিন্তু আপনার এই ক্যামেরাটা চালু হয়ে যাবে। আসেন সামনে আসেন, কাছাকাছি সেন্সর, সেন্সরের কাছে আসেন, আরো সামনে, আরো সামনে, আরো সামনে, আরো সামনে,
দেখা যায়, দেখা যায় সামনে, আর কত সামনে আসতাম,
দাঁড়ান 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 এক মিনিট। ওকে, এই যে দেখেন ক্যামেরা কিন্তু আপনার এই যে চালু আছে, দেখছেন? তো যদি থ্রি সিক্সটি ক্যামেরা থাকে তাহলে গাড়ি চালাইতে কিন্তু অনেক সুবিধা, এবং এটা কিন্তু আপনি চারপাশ থেকেই আপনার গাড়িটার ভিউ দেখতে পারবেন, গাড়ির ভিতরে বসে থাকাই।
দেখা যায়?
ওকে, সো আমরা এবার একটু আরেকটা জিনিস দেখাই। এই যে এখানে একটা সুইচ আছে ক্রুজ কন্ট্রোল, এটা অনেক গাড়িতে থাকে না। এই ক্রুজ কন্ট্রোল সেট করে দিয়ে এলিভেটরে কিন্তু আপনার এখন এলিভেটরে কিন্তু আপনার মামলা দেয় দাদু, হ্যাঁ এলিভেটরে কিন্তু আপনার মামলা শুরু হয়েছে।
কই থ্রি সিক্সটি চলে না? হ্যাঁ, এলিভেটে এখন মামলা শুরু হয়েছে,
এটা আমাদের এই লাইভের মাধ্যমে আমরা সবাইকে জানাই দেই। তো এই মামলা থেকে যদি আপনি বাঁচতে চান, আশির উপরে স্পিড উঠানো যাবে না। আর আশির উপরে স্পিড অনেকে দেখা গেছে কন্ট্রোল রাখতে পারে না, বুঝছেন, অনেকেই গতি উঠায় ফেলে। সো এই ক্রুজ কন্ট্রোলের চাপ দেওয়ার পর আপনি যে প্লাস মাইনাস চাপ দিয়া এখানে আশি ফিক্স করে দিবেন স্পিডটা, তাহলেই কিন্তু আপনার গতি আর আশির উপরে আপনি উড়াইতে চাইলেও পারবেন না, ঠিক আছে?
গতি উঠে যায়, ফিক্সড করা যাবে।
ওকে, তো এখন আপনার এই গাড়িটার আরো বেশি তথ্য দাদু দিতে পারবে, যেহেতু উনি আনছে গাড়িটা। দাদু বলেন তো এটা কি অবস্থা?
আসলে তথ্য আমি যতটুকু দিতে পারবো, আমি অকশন শিট দেখাই দিলাম হাসান ভাই যে আমার অকশন শিটে এটার মাইলেজ কত ছিল, এখন আছে হচ্ছে ছেচল্লিশ হাজার চারশো বাইশ।
আচ্ছা, ব্যাগডালা কিন্তু আপনার দাদু এখান থেকেও আপনার লাগানো যায়, খোলা যায়।
এটা দেখাই দেন, ব্যাগডালা খোলা,
এই দেখেন, এই যে সুইচটার মধ্যে চাপ দিলে ওই যে পিছনে দেখেন ব্যাগডালা লাগিয়ে যেতেছে, ওই যে দেখেন বাজার টাজার নিয়ে আপনি গাড়ির মধ্যে বসছেন বা বাইরে থেকে কেউ এসে কিছু ব্যাগডালা রাখছে, আপনার নাইমা গিয়ে ব্যাগডালা বন্ধ করতে হবে না, আপনি এখান থেকেই খুলতে পারবেন এবং বন্ধ করতে পারবেন।
বন্ধ করা লাগবে না। এবং মনে হয় সিট হিটারও আছে। আমি আপনাকে একটু আপনাকে একটু হিট করে দিই, গরম করে দিই, কারণ প্রচুর বৃষ্টি, ঠান্ডা আছে আজকে
হ্যাঁ অবশ্যই দুইটা সিট হিটার আছে, গরম করে দিতেছেন। আচ্ছা, তো গাড়ির মডেল হচ্ছে একুশ, এটা জাপানে সাঁইত্রিশ হাজার কিলোমিটার চলে আসছে, আর এখন মাইলেজ আসছে হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার, এই যে ফর্টি সিক্স, তার মানে হচ্ছে আপনার হিসাবে নয় হাজার কিলোর মতো চলছে না দেশে, নয় হাজার কিলো চলছে।
অনলি। জি জি,
তো আর কি বলুন, সবই তো বলে দিছি।
এটাই তো এটাই তো বন্ধ না?
হুম, এটা হলো লাগানো। দাদু এই গাড়িটার মাইলেজ কত পাওয়া যায় আমার জিজ্ঞেস করবেন না?
হুম, ও এটা আমরা বাইরে যে কথা বলি, চলেন গাড়িটা দেখুক আবার সবাই, গাড়ি বাইরে থেকে কথা বলি আর ডিটেলস বলে দিই।
হ্যাঁ ওকে, নামছেন?
হুম,
ওকে ঠিক আছে, চলেন আমরা এবার গাড়ি থেকে একটু নামি, নাইমা বাকি কথা বলি। তবে গাড়িটা কিন্তু চালায় সেই আরাম। এটা আপনার হ্যারিয়ারের মার্কেট নষ্ট করছে এই বেটা।
হ্যারিয়ারের মার্কেট নষ্ট করছে হাসান ভাই। আজকে একটা চোদ্দোর হ্যারিয়ার কিনছি যেই প্রাইজে, আগে কখনো চিন্তাও করি নাই যে এই প্রাইজে হ্যারিয়ার কিনবো, অসম্ভব ছিল।
হুম, আচ্ছা, একজন লেখছে আমার নেক্সট স্বপ্নের গাড়ি, এটা অনেকেরই স্বপ্নের গাড়ি।
ইনশাল্লাহ আমরা আমি আমি চাই যেন একশো জন না হলেও দশ জনের যেন স্বপ্ন আমি পূরণ করতে পারি এবং ভালো গাড়ি দিতে পারি যেন।
ভাইয়া এই লাইটটা এত জোস লাগে, মানে করোলা ক্রসের তো দুইটা ভার্সন বাংলাদেশে অ্যাভেলেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভার্সনে আপনি এই যে এই লাইটটা পাবেন এবং আপনার এই যে নিচে একটা ডিআরএল পাবেন। আপনার এই গাড়িতে এমন সিস্টেম আছে, আপনি ধরেন হাইওয়েতে গাড়ি চালাইতেছেন, রাস্তা খালি, কেউ নাই, লাইট অটোমেটিক উপরের দিকে উঠে যায়।
এটা না সিআরবি তো হয়, হাই হয় লো হয়, হ্যাঁ হ্যাঁ লো হয়ে যায়, লো হয়।
আচ্ছা, আবার ধরেন সামনে থেকে কোনো গাড়ি এসে পড়ছে, অটো লো হয়ে যায়। দারুণ একটা গাড়ি। তো এটা থ্রি সিক্সটি ক্যামেরা সহ, প্যানারোমিক সহ, প্রজেকশন লাইট সহ, ইমার্জেন্সি ব্রেক সহ, এবং আপনার এটাতে ড্যাশ ক্যামেরাও আছে, ফুল বডিতে সেন্সর আছে, ফিচার্স আল্লাহ দিলে সবই আছে। এখন আমরা ইঞ্জিন রুমটা দেখায় তারপর দামটা বলবো।
মানে হাসান ভাই সোজা হিসাব, আপনার করোলা ক্রসে এর থেকে হাই গ্রেড বাংলাদেশে আসে নাই, এটা সব থেকে হাই গ্রেড।
দাদুকে তো জোস লাগতেছে একজন বলছে। হ্যাঁ, তো এটা আসলে দেখানোর কিছু নেই। দেখেন একটা ইঞ্জিন দেখাইতেছি।
আপনি কি তেল দিছিলেন মাথায় রাত্রেবেলা?
হ, আমি তেল দিয়ে ঘুমাই, মাথা গরম হয়ে যায়। এই দেখেন, এই যে নাট বল্টু গোড়া গুলা আপনার এখনো জাপানের যে মার্কিং দেখছেন, নাটের কালারটা দেখছেন কেমন পিঙ্ক।
কিন্তু এই জিনিসটা দেখেন, এগুলো কখনো মার্কিং দেখি নাই আমি।
হ্যাঁ,
দেখেন মার্কিং করা করোলা ক্রস, হ্যাঁ করোলা ক্রস মার্কিং করা পুরা।
এইখানে একদম করোলা ক্রস লেখা থাকে। তবে একটা রিকোয়েস্ট করবো, এই গাড়িটা যে ভাই কিনবেন, আপনা আপনাকে অবশ্যই সতর্ক করে দেই, আপনি অবশ্যই এই যে এই জিনিসটার মধ্যে একটা রিপিট লাগাই নিবেন। আমি কিন্তু অলরেডি পঁচিশশো টাকা ধরা খাইছি। এই যে এটা কিন্তু একদম নরম, এটা এটা টান দিলে কিন্তু খুলে যায়। এই যে দেখেন লক সিস্টেম, তো এইটা আপনি এখানে লক লাগানো যায়, রিপিট মাইরা দিবেন, নাইলে এটা নিয়ে যায় গিয়া সরে, এরপরে কিনতে হয় টাকা দিয়া।
তবে আপনি যদি ভাইরাল হতে চান তাহলে আপনারটা নিয়ে সমস্যা নাই। দেখছেন না অনেকের গাড়ি ওই যে নোয়া গাড়ির এটা খুলে নিয়ে চলে যায়, উনি ফুল ভাইরাল হয়ে গেছে।
খুললা নিছে উনি পুরা ভাইরাল। আচ্ছা ঠিক আছে। তো এখন আসেন গাড়িটার দাম বলি।
ভাইরাল হওয়া সহজ বুদ্ধি।
আপনি মার্কেটে করোলা ক্রস একুশের মডেল হয়তো পাবেন, পাল কালারটা না খুব রেয়ার, কম পাওয়া যায়।
দাদু এটা কিন্তু পার্ল কালার, দেখেন কি সুন্দর আপনার চকচক করতেছে। এটা অরিজিনাল কালার ছাড়া কখনোই সম্ভব না।
হুম,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার যখন হবে দেখেন একেবারে দানা বোঝা যাচ্ছে। আপনি আপনার হেডলাইট বন্ধ করে দিলে আরো সুন্দর দেখা যাবে, দেখছেন চকচক করে চক।
ওরে দেখছেন, এই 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 যে এই যে এই দাদু, এই যে এইখান থেকে দেখা যায়, দেখা যায় এই যে চুমকির দানাগুলা দেখছেন।
এই যে এই জায়গাটা ধরেন দাদু, হ্যাঁ হ্যাঁ আপনার এই যে এই জায়গাটা ধরেন দাদু, এই জায়গাটা আরো সুন্দর লাগবে। অসাধারণ অসাধারণ।
ওকে, সো গাড়ির মডেল একুশ, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চব্বিশ।
রেজিস্ট্রেশন দু হাজার চব্বিশের মধ্যে
সাইফুদ্দিন রোমান ভাই বলছে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনেকটাই কাছাকাছি কিন্তু।
বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় আমরা দিতে পারতেছি না, এই জন্য সরি, কারণ এটা ব্ল্যাক কালার হলে আমরা দিতে পারতাম, জেড লেদার না হলেও দিতে।
এবং মাইলেজটাও মাইলেজটাও বাংলাদেশে।
মাইলেজও অনেক লো মাইলেজের গাড়ি, ফাইভ গ্রেডের গাড়ি, বাংলাদেশেও কখনো এটা রং হয় নাই।
হ্যাঁ
ইনশাল্লাহ এই গাড়িটা নিলে জিতবে, যে কেউ জিতবে এই গাড়িটা।
ভাইয়া প্রাইস
মিন্ট কন্ডিশনে আছে, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে এবং চাকা রিমস সবই ফ্রেশ আছে।
কত দাম?
দাম ফর্টি থ্রি ফিফটি, তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ির প্রাইস।
ফর্টি থ্রি ফিফটি।
গাড়ি সুপার ফ্রেশ, এগুলো দেখার কিছু নাই, জাস্ট খালি মেন্টালি ডিসিশন নেন গাড়ি নেওয়ার, অ্যাকাউন্ট নাম্বার নেন আমার কাছ থেকে, ফুল টাকা আমাকে দিয়ে দেন, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, মানে অ্যাডভান্স নিবেন?
অ্যাডভান্স না, ফুল পেমেন্ট, এটা দেখার কিছু নাই তো।
ও ফুল পেমেন্ট, দেখার কিছু নাই। ওকে, এবং করোলা ক্রসে আপনি দেখবেন অনেক গাড়িতে নেই যে এই নিকেলটা আসে না, একটু লো মানে গ্রেডের গাড়িতে এই এই জায়গার এই নিকেলটা আসে না, এটা জাপান থেকে আসে।
এটা কিন্তু অরিজিনালি আসছে হাসান ভাই, হ্যাঁ এটা লোকালি লাগানো না, এগুলো অরিজিনাল, এই ফুলটা অরিজিনাল।
হ্যাঁ, এই যে দুই পাশেই আপনার এখানে একটা নিকেল থাকে। সো এই যে স্টিকারটার দিকে তাকান না তাহলে বুঝবেন খুবই চমৎকার কন্ডিশনের একটা করোলা ক্রস। ব্যাগডালা যেহেতু খুলছিলামই, একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, চলেন এই গাড়ির ভিতরে জায়গা কতটুকু একটু দেখাই। এই গাড়ির ব্যাগডালায় ভইরা আমি আমার এক রিলেটিভ আত্মীয়ের বাড়ি বেড়াই থেকে আসার সময় এখানে একজনকে বসায় নিয়ে আসছিলাম, অনেক জায়গা
তারপর একটা কাহিনী হয়েছিল, বলেন কি কাহিনী হয়েছিল?
আর্মিতে ধরছিল। এখন এখন ক্যামেরাটা ধরেন, একটা একটা জিনিস দেখাই। হ্যাঁ, একটু ক্যামেরাটা ধরেন দাদু, কি হয়েছে ঘটনা শোনেন। ওই ছেলের হইলো জায়গা না দিকে ওরে আমরা পিছনে বসেছি, ও আবার আরাম করে এইভাবে শুয়ে শুয়ে আসতেছিল, বুঝছেন তো।
হ্যাঁ
আর্মি যে গাড়ি থামাইছে ও তো আর এখান থেকে জানে না, এমনি মোবাইল টিপতেছিল। তো হঠাৎ করে গাড়ি থামছে, আমি ব্যাগডালা আর্মি আর্মি পার্সন বলতেছে ব্যাগডালাটা খোলেন চেক করবে।
হ্যাঁ
তো আমি ব্যাগডালা খুলছি আর পিছনে আসছি, আর্মির লোক আসছে আর ও উঠে এমন করে মানে সালাম দিছে। তো পরে ওরা জিজ্ঞেস করতেছে আপনারা কি হাইজেক করে নিয়ে যেতেছে? কয় না জায়গা নাই তো।
এরকমই করছিল মুখটা।
যাই হোক, ফান করলাম। ওকে, তো দাদু গাড়িটা কিন্তু এখানে একটা স্টিকার আছে দেখান,
আচ্ছা হাসান ভাই, সবাই সবাই জিজ্ঞেস করতেছে এটা সিসি কত? এগুলো হচ্ছে আঠারো আঠারোশো সিসি হয় এগুলো।
আঠারোশো সিসি, আঠারোশো সিসি হয় এগুলো, আঠারোশো সিসি হয়। তবে ভয় নাই, আপনি পার লিটার তেলে চোদ্দ পনেরো সতেরো আঠারো বিশ বাইশ এরকম মাইলেজ পাবেন। আপনার ড্রাইভিং স্টাইলের উপর ডিপেন্ড করে আর রাস্তা। তো যাই হোক, গাড়ির ফ্রেশনেস আসলেই অনেক ভালো। এবং ভাইয়া তো বলছে এই গাড়ি বাংলাদেশে মাত্র নয় হাজার কিলোমিটারের মতো চলছে। এখন এটা শুধু আপনি আইসা দেখবেন, এখানে এই যে হাওয়ার মেশিন দেখেন যেমনে দিছে জাপান থেকে অমনি আছে।
এগুলো খোলা হয় নাই হাসান ভাই, কখনো খোলা হয় নাই এগুলো।
যদি আপনি নেন নিলেন, না নিলে শোরুমে ফালাই রেখে দেন, এগুলো আমরা অন্য কাজে লাগাবো, ঠিক আছে। তো ভিতরটা দেখেন, আর কি দেখাবো ভাই, এইসব গাড়ি আসলে দেখানোর কিছু নাই। এখন বাংলাদেশের হট কেক, এবং এই গাড়ি এই কালারটাই সবচেয়ে বেশি জনপ্রিয়। করোলা ক্রসের যতগুলো কালার আছে সবগুলো কালারের থেকে এটার দামও বেশি, এটার চাহিদাও বেশি, আর মার্কেটে এটা শর্টও বেশি। তো চলেন আমরা আজকের লাইভটা সবাই শেয়ার করে দেই। ঢাকা মেট্রোর প্রত্যেকটা লাইভ দেখবেন ইনশাল্লাহ, আপনাদের পছন্দের গাড়ি এখানে পাবেন। এবং ঢাকা তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে আসলেই আপনারা আপনাদের দাদুকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা, এত বেশি ভালোবাসা পাচ্ছি আপনাদের আপনাদের ভালোবাসায়।
এখনো তিনশো প্লাস লোক লাইভ দেখছে।
দেখেন আমরা ভিডিও করলে গতকাল যে গাড়িটা আমরা ভিডিও করছিলাম ওটাও বিক্রি হয়ে গেছে। এগুলো সবই আপনাদের দোয়া।
আচ্ছা, মতিউর ভাই কমেন্ট করছে ওই যে কালকে লাইভ করছে, এটা সাতাইশ পঞ্চাশ হলে উনি নিবে।
ওইটা বিক্রি হয়ে গেছে ভাইয়া আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠাশ লাখ পঞ্চাশ রেট দিয়েছিলাম, ওইটাই বিক্রি হয়েছে
আমি কালকে লাইভ করছিলাম রাত্রেবেলা, এটা বলছিলাম থাকবে না, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
আঠাশ লাখ পঞ্চাশ হাজার।
সো ওইটা নিয়ে কথা বলে লাভ নাই, নতুনটা দেখেন। একজন জিজ্ঞেস করছে এইটা কি লোন করা যাবে কিনা।
হ্যাঁ লোন করা যাবে, তবে আপনার প্রোফাইল যদি খুব ভালো হয় আমার সাথে কথা বলেন, তাহলে যদি শর্ট টাইমে হয় সেক্ষেত্রে আমি লোন করে দিব, সমস্যা নেই।
ওকে, thank you সবাইকে। একজন জিজ্ঞেস করছে এটাতে কি সানরুফ আছে কিনা।
আমি
ভাইয়া এটাতে প্যানারোমিক মুন্ডুফ, not sunroof.
Panoramic moonroof, এখন কোনো গাড়িতে সানরুফ আসে না, নতুন হ্যারিয়ারও আসে না।
জি
লাস্ট ভিডিওটা শেষ করার আগে আমি এটার একটু না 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 এক মিনিট এক মিনিট, এটার মডেল এক মিনিট দাদু, এটার মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশের লাস্টে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাদা, আর কি দেখাইবেন, আর কি দেখাইবেন, মানে আর কি দেখাইতে চান বলেন, বলেন কি?
এগুলো সিসি হয় আঠারোশো, এগুলো তেলের মাইলেজ অনেক ভালো। হাসান ভাই এই গাড়ি ড্রাইভ করে ঢাকা সিটিতে বিশ কিলো পাবেন ইনশাল্লাহ।